ভাই, এই জামাটা কিনলাম, কেমন লাগছে? ভালো লাগছে? ভালো না বেশ? হ্যাঁ, সুন্দর মারা। কিন্তু ভাই আরো একটা জামা ছিল, এর থেকে বেশ ভালো, আরো। তাহলে ওটা কিনলি না কেন মারা? টাকা মানে ওই জামাটা 550 টাকা দাম ছিল, আর আমার কাছে 500 টাকাই ছিল। 50 টাকা থাকলে ওই জামাটা নিয়ে নিতাম। ও আচ্ছা, বুঝলি? আর 50 টাকা, 50 টাকা মাত্র, 50 টাকার জন্য। হ্যাঁ বুঝলাম বাড়া, 50 টাকা, 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা যদি থাকতো। হ্যাঁ রে মারা, 50 টাকা। পাখাটা চালা না মারা, গরম হচ্ছে পাখা।
চলবে না
কেন? না চলবে না। কেন মারা? কেটে দিয়ে চলে গেছে। বাপ সকালে গিয়েছিল কারেন্টের বিল জমা দিতে। হ্যাঁ, তারপর আবার কি, বিল জমা দেরি করে গিয়েছিল নাকি মারা?
তারপর?
না, তাহলে টাকা ওই যে 50 টাকা কম ছিল, 50 টাকা দিতে পারেনি বলে। ও, কারেন্ট কেটে দিয়ে চলে গেছে। ও আচ্ছা, কি বলবো ভাই দুঃখের কথা। কেন মারা? বাপের পায়েও ব্যথা আবার। কেন রে মারা? ওই যে বিল জমা দিতে গিয়েছিল, 50 কিলোমিটার হেঁটে এসেছে, 50 টাকা ছিল নি বলে।
50 কিলোমিটার মারা?
তুই 50 কিলোমিটারের কথা ভাবছিস, আমি তো 50 টাকার কথা ভাবছি কিভাবে পাবো।
মানে মারা?
জানিস তো ভাই, তোর সাথে আর মনে হয় স্কুলে যাওয়া হবে না। জানি মারা, কিভাবে স্কুলে মারা টাকা দিতে পারছিস না, তুই জানলি কিভাবে? 50 টাকার জন্য। হ্যাঁ জানলি কিভাবে?
এই
এই রে তোর 50 টাকা, যা বাপের সাথে গিয়ে তাজমহল বানিয়ে নে, যা যা, না দিলেও হতো রে, যা যা।
এই জন্য না।
সালা বোকা চোদা।